আসসালামু আলাইকুম গাইস, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো, তাই না? আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি আরেকটা ভিডিও, যেটা নাকি আমি 2 নাম্বার স্টেডিয়ামে করেছি। মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামে আজকে খেলা হচ্ছে, বাংলাদেশ আর পাকিস্তানের ম্যাচ হচ্ছে। সেই ম্যাচের জন্য সবাই ভেতরে খেলা দেখছে। তো আমি বাচ্চাদের নিয়ে গিয়েছি, এই জন্য আর ম্যাচ দেখতে ভেতরে যাইনি। আমি বিয়ের আগে অনেক ম্যাচ দেখেছি ইয়ার ভেতরে। আমি যেহেতু মিরপুর 2 নাম্বার ইয়াতে ছিলাম, মিরপুর কলেজে পড়তাম, কলেজে পড়ার সময় অনেক স্টেডিয়ামে খেলা দেখেছি। এরপরে আসলে অতটা যাওয়া হয় না ভেতরে। তো আপনারা যারা নাকি ক্রিকেট প্রেমী আছেন, আমরা তো সবাই ক্রিকেট ভালোবাসি, তাই না? ক্রিকেট আমাদের জন্য খুব সফট একটা কর্নার আমাদের মনের মধ্যে। সেই 2 নাম্বার স্টেডিয়ামটাই আমি আপনাদেরকে আজকে তুলে ধরবো। 2 নাম্বার স্টেডিয়ামে আজকে খেলা হচ্ছে। আপনারা যদি খেলা দেখতে চান তাহলে অনলাইনে টিকিট কেটে আসতে পারেন। আর আমাদের মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের যে সিকিউরিটিটা খুবই সুন্দর, খুবই ভালো সিকিউরিটিটা আমি আপনাদের দেখাবো। সিকিউরিটির জন্য বাংলাদেশ পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, বিভিন্ন বাহিনীর একটা ইয়ার আছে, টিম কিন্তু আসছে। যখন নাকি খেলা হয় খুব হাই সিকিউরিটির ব্যবস্থা করা হয়, যাতে করে কারো কোনো সমস্যা না হয়। সেই দিক থেকে কিন্তু আমাদের বাংলাদেশটা খুব সিকিউর বর্তমানে, তাই না? তো সেই জন্য আপনারা যদি খেলা দেখতে চান নির্দ্বিধায় আপনি আসতে পারবেন, এসে খেলা দেখতে পারবেন। তো আমি এখন স্টেডিয়ামটা ঘুরবো বাচ্চাদের নিয়ে, ঘুরে একটু ডিনার করে বাসায় চলে যাব। যেহেতু আমি বের হচ্ছি না ইদানিং, বেশি একটা বের হওয়া হয় না বাচ্চাদের নিয়ে। তো যখন ঘুরতে বের হবো আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
খেলা হইতেছে, খেলার জন্য সিকিউরিটি, অনেক সিকিউরিটি, হাই সিকিউরিটি। এখানে যে আর্মিরা সিকিউরিটি দিতেছে, পুলিশ আছে দেখতেছি, আর্মি আছে, ওইখানে আবার ইয়া আছে, কি যেন বলে এটাকে, ফায়ার সার্ভিসের একটা ইয়া আছে। সব রকম সিকিউরিটি দেওয়া হয়েছে যে প্লেয়ারদের জন্য। এখন হচ্ছে পাকিস্তান আর বাংলাদেশের ইয়া হচ্ছে নাকি খেলা হচ্ছে, তাই হচ্ছে সব নীরব আর খুব সুন্দর। এটা দেখার জন্যই আমরা আসছি এখানে।
হ্যাঁ, আলো চাই।
খুবই সুন্দর। যারা আমাদের মতো দেখতে আসছে, এমনিতেই বাইরে ঘোরাঘুরি করতেছে। আজকে ম্যাচটা যদি বাংলাদেশ জিতে যায় মানে অনেক ভালো হবে আর কি, সবাই খুব আনন্দ হবে। উইশ করছি যে বাংলাদেশ জিতে যাক, আপনারাও উইশ করেন।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি গ্র্যান্ড প্রিন্সে 1 নাম্বার রাতের খাবার খাওয়ার জন্য।
কাল রাতে খাবার আজকে সারাদিন বাসায় পানি ছিল না, তো বাসায় রান্না বান্না কিছুই হয় নাই। এখন যাচ্ছি, দেখি কি পাওয়া যায়। এক নাম্বার যাবো, দুই নাম্বার ঘোরাঘুরি করলাম, বাচ্চা কিছু পছন্দ করে না, এখানে খাবে না। এর আগের বারও তো হান্ডি বিফ খাওয়ার সময় ওরা এখানে খায় নাই। তো যাচ্ছি, দেখি কি অবস্থা। এক নাম্বার ভাবছি প্রিন্সে যাবো।
চাইনিজ।
না, কথা বললাম না।
আর কি কথা।
এই যে আমরা প্রিন্সের গেটে ঢুকতেছি, প্রিন্স চাইনিজ রেস্টুরেন্ট।
আমরা এখন আসছি হচ্ছে প্রিন্সে কোনো খাওয়ার জন্য, যেহেতু আজকে বাসায় পানি আমরা আজকে রান্না করতে পারিনি। আমার বাচ্চা আবার খেলতেছে ওইখানে খেলার জায়গায়। তো প্রিন্সের এই সুবিধাটা ভালো যে এখানে বাচ্চাদের জন্য খেলার সুন্দর জায়গা আছে। আমার হাজবেন্ড আসছে, এই যে আমার মেয়ে আসছে।
আজকে অফ ডে ছিল শুক্রবার, তো আমরা বাসায় ছিলাম সারাদিন। তো বিকেলবেলা মানে রাতে ডিনার করার জন্য গ্র্যান্ড প্রিন্স যাচ্ছি এক নাম্বার।
আমরা এখনো খাবার অর্ডার দিতে পারি নাই, এখনো ওনারা আসবে, আসবে, আসলে পরে অর্ডার দিব, দেন খাবো। এখানে বাচ্চাদের জন্য জায়গাটা দেখিয়েছি। প্রিন্সটা কিন্তু অনেক সুন্দর, ব্যাপক জায়গা। আমরা সবসময় প্রিন্সেই আসি আসলে খাওয়ার জন্য। প্রিন্সের খাবারটা আসলেই মজা, চাইনিজটা।
কি করছো তুমি? ট্রেন চালাচ্ছ? আসো, অন্যটাতে উঠো, অন্যটাতে, অন্যটাতে, এটাতে।
এক নাম্বার প্রিন্সে এটা হচ্ছে খেলার জন্য, কিডসদের জন্য খেলার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে, যেটা হচ্ছে প্লে জোন নামে পরিচিত। তো এখানে বাচ্চাদের জন্য খেলার খুবই সুন্দর একটা পরিবেশ, বাচ্চারা খুবই এনজয় করে। যারা আমরা মিরপুরে আছি, আমরা বেশিরভাগ মানুষই হয়তো বা চাইনিজ বলতেই আমরা প্রিন্সটাকেই বেশি প্রেফার করি, তাই না? তা মিরপুরের বাইরে যারা আছেন তারাও যদি আসেন মিরপুরে কখনো ঘুরতে, স্টেডিয়ামে আসেন বা ইয়াতে আসেন, আপনারা মিরপুর ইয়াতে আসতে পারেন, প্রিন্সে আসতে পারেন খাওয়ার জন্য। এখানকার চাইনিজটা কিন্তু খুবই মজা, আর দামটাও কিন্তু মোটামুটি রিজনেবল, ঠিক আছে, আর স্বাস্থ্যসম্মত এটা খাবারগুলো। আর এই প্রিন্সের যে বাচ্চারা এত একটা পছন্দ করে খেলার জায়গাটা, বিভিন্ন খেলা দিয়ে খেলনা আছে এখানে, ইয়া আছে, প্লেন আছে, ইয়া আছে, মোটরসাইকেল আছে। এগুলো আপনি ওই বাচ্চারা রাইড করতে পারবে, চালাতে পারবে। এক একটা খেলনা চালানোর জন্য 20 টাকা করে দিতে হয়। 20 টাকা দিলে বাচ্চারা অনেকক্ষণ এটা নিয়ে খেলতে পারে। 20 টাকা করে দিলেই হয়, বেশি একটা খরচ হয় না। তো এটা নিয়ে কিন্তু বাচ্চাদের নিয়ে গেলে বাচ্চারা যেমন এনজয় করতে পারবে, আপনারা এখানে কথা বলতে পারবেন, একটা ভালো কোয়ালিটি টাইম একটা এক্সপেন্ড করতে পারবেন এখানে, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক বিজনেস মিটিংও হয়, বিভিন্ন বিজনেসম্যানরা এখানে মিটিং করতে আসেন বা অফিসিয়াল কোনো মিটিংও হয়। তারপর পাত্রী দেখার জন্য কিন্তু ইয়াতেই যায়, তাই না অনেকেই।
পাত্রী দেখার জন্য কিন্তু ওই রেস্টুরেন্টগুলো অনেকেই প্রেফার করে। তো বিভিন্ন ওকেশনেও আমরা রেস্টুরেন্টটা প্রেফার করি। তো চাইনিজ রেস্টুরেন্ট হিসেবে আমি মিরপুর ওই ইয়াটা আমাদের প্রিন্সটা খুব ভালো লাগে আমার কাছে। তো আপনারা আসবেন, পুরো ইয়াটা আমি দেখাচ্ছি, প্রিন্সের যে ইয়েগুলো, পরিবেশটা, পুরো পরিবেশটা আমি আপনাদের সাথে শেয়ার করব আজ।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা আছি আজকে গ্র্যান্ড প্রিন্সে রাতে ডিনার করার জন্যে। তো এখন অর্ডার দেওয়া হয়নি, অর্ডার দিব, কি খাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব।
যে বাইরের ইয়াটা, স্ক্রিনটা খুব সুন্দর। এখানে ডিজাইনটা, ওরা ডিজাইনটা করছে খুব সুন্দর। ওইখানে আবার বাচ্চাদের ইয়ে আছে, আমার ছেলে ওইখানে খেলতেছে। খেলতেছে। এখানে খেলার জায়গা আছে খুব সুন্দর। এখানে আমার একজন থাকে, একজন থাকে যে বাচ্চারা যেন ব্যথা না পায় এটা দেখার জন্য। এখানে রাইডার গুলো হয়তো বা চালানো হয়, যে আবার বাচ্চারা খেলে, ছবি টবি তুলে।
Fragile bond that gets destroyed. Invisible lines confine our dreams. Closer we get, the further it seems. I see your light, we can't break
এই যে আমাদের খাবার চলে আসছে, এটা হচ্ছে ফ্রাইডরাইস। ফ্রাইডরাইস নিছি, সিজলিং নিছি, সবাই খেতে বসছে। আমরা এখন খাবো। পরে দাও। এই যে ফ্রাইডরাইস দিছে, ইয়ে দিছে, সিজলিং নিলাম, আমরা খাচ্ছি।
এটা একবার নিয়ে
উনি এখন ইয়া নিবে, সিজলিং নিবে।
বাবা খাচ্ছে। সবাই একদম খাবার নিয়ে ব্যস্ত। আমার বাবুটা তো খুব পছন্দ করে খাচ্ছে। ওর আবার ফ্রাইড রাইসটা খুব পছন্দ, বিশেষ করে ইয়া দিয়ে প্রন দিয়ে ফ্রাইড রাইসটা ওর খুবই পছন্দ। খাও। যে আমার কায়না দিয়ে নিতেছে, বিফ নিচ্ছে।
খাবার খাচ্ছে, খাবার খাওয়ার ভিতরে করো,
খেয়ে নাও, আগে খেয়ে নাও। বিফ নাও, এই যে গোস্ত,
এদিকে করো, এই যে খেতেছি।
বিফসিজলিং খাও, খায় দেখো। গোস্ত গোস্ত গোস্ত, সিজলিং সিজলিং, বিফসিজলিং, গরুর গোস্ত গরম। হ্যাঁ, এই যে কায়নাত খাচ্ছে, কেমন হয়েছে?
বেবি সিজন একটু জাল জাল ফ্রাইডরাইস না
আমি এখনো খাই নাই, এখন নিলাম ফ্রাইডরাইস নিলাম আর সিজলিং নিয়েছি। সিজলিংটা আমার খুব ভালো লাগে, আমার হাজবেন্ড আবার বিফ সিজলিংটা বেশি পছন্দ করে। বিফসিজলিং নিয়েছি একটা, ফ্রাইডরাইস নিলাম একটা। তো প্রিন্সের খাবারটা আসলেই মজা, আমাদের কাছে ভালো লাগে।
প্রিন্সের খাবার খাচ্ছি। হ্যাঁ নো, এই যে ফ্রাইড চিকেন আর সিজলিংটা আমরা ফ্রাই খাই, বাচ্চারা খুব পছন্দ করে। আমার ছেলে ফ্রাইড চিকেনটা কম যেটা, ওটা খুব পছন্দ করে ফ্রাইড চিকেন। তো কি বলতে হচ্ছে কি করবো মা, যে আমার মেয়ে ও খাওয়ান ফ্রাইড খুব পছন্দ করে। আর আমার হাজবেন্ডের তো সিজলিং পছন্দ, সে মশলাটা খুব একটা খায় না। তাও কেন সিজলিং ভালো লাগে?
কারণ বর্তমান চিকেনের হলো, কারণ পোলট্রি মুরগি বা এমনি ইয়া মুরগি, যে দেশি মুরগি বা যাই করেন, সবাই আমার ফার্মে পালন করা হয়, যেন বিষাক্ত। গরুর মাংসটা একটু বর্তমান ভালো পাওয়া যায়, তাই খাইতে যায়, সিজলিংটা ভালো লাগে।
এই হচ্ছে আসল কারণ।
বলো।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। যে এখন আমরা রিক্সায় উঠলাম, বাসায় যাব। আমরা ১ নাম্বার প্রিন্সে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, সেখানে পানি ছিল না। বলছে যে কি খাবো, বাইরে কি খাওয়া যায়। তো এখন সবাই বলছে যে চাইনিজ খাবে, সবসময় তো বিরিয়ানি টিরিয়ানি হাবি জাবি বাইরে খাই, আজকে চাইনিজ খাবে। তো গেলাম চাইনিজ খাওয়া নিয়ে আসলাম বাচ্চাদের। আর ওর বাবা অনেকদিন থেকেই বলতেছিল যে চাইনিজ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রিক্সা নিয়ে বাসায় চলে যাচ্ছি। আমাদের বাসায় যেতে রিক্সা ভাড়া লাগে হচ্ছে 40 টাকা, 40 টাকা 50 টাকা এমন নেয় আমাদের বাসায় যাওয়া পর্যন্ত। তো মিরপুর 1 নাম্বার থেকে 7 নাম্বার যাওয়ার ভাড়া হচ্ছে 50 টাকা। আপনারা যদি যেখান থেকে আসেন, মিরপুর থেকে যদি আসেন, আপনারা রিক্সা দিয়ে যেতে পারবেন। তো এই ছিল আমার পুরো ভিডিওটা। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিও যখন আমি আপলোড দিব আপনারা যেন ভিডিওটা পান, ঠিক আছে? আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, সবার মধ্যে, যাতে করে আমার পরিচিতিটা বাড়ে। আপনাদের দোয়া ছাড়া তো আর আমি সামনে আগাতে পারবো না, তাই না? যেহেতু আমি নতুন, আমি কাজ করছি, আমার কাজ কেমন হচ্ছে আমাকে একটু জানাবেন, আমাকে পরামর্শ দিবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।